দশটা গাড়ি দিয়ে মারে লাগে। না, না, মারো, মারো।
বনদস্যুদের হাত থেকে কোনোভাবেই রক্ষা পাচ্ছে না বনজ সম্পদ। প্রতিনিয়ত রাতের আঁধারে বনদস্যুরা বনের বিশাল আকার গাছ কেটে কাঠ তৈরি করে অবৈধভাবে বাজারে বিক্রি করে মোটা অর্থ হাতিয়ে নিচ্ছে। এদিকে বনদস্যুদের প্রতিনিয়ত গ্রেপ্তার করতে চড়িলাম বন দপ্তরের কর্মীরা অভিযান চালিয়ে যাচ্ছেন। বন দপ্তরের কর্মীরা বনজ সম্পদ রক্ষা করতে প্রতিনিয়ত এই বনদস্যুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন। বনদস্যুরা বনের গাছ কেটে কাঠ তৈরি করে চোরাই পথে বিক্রি করার পথে বৃহস্পতিবার রাতে বিশালগড় চন্দ্রনগর টিলা এলাকায় পরিত্যক্ত জায়গা থেকে 20 ফুট চোরাই কাঠ উদ্ধার করেন। বনকর্মীদের আসার আগাম খবর পেয়ে বনদস্যুরা ঘটনাস্থল থেকে গাড়ি নিয়ে পালিয়ে যায়। পরবর্তী সময়ে সমস্ত অবৈধ চোরাই কাঠগুলো উদ্ধার করে চড়িলাম বন দপ্তর অফিসে নিয়ে আসে বনকর্মীরা। এদিনের এই অভিযানে ছিলেন জম্পুইজলা ফরেস্ট প্রোটেকশন ইউনিটের ইনচার্জ তাপস দেবনাথ সহ বনকর্মীরা। বৃহস্পতিবার 2টায় গাড়ি থেকে সমস্ত কাঠ নামিয়ে চড়িলাম বন দপ্তরের অফিসে রাখেন বনকর্মীরা। পাশাপাশি বনদস্যুদের বিরুদ্ধে অভিযান নিয়ে বিস্তারিত জানান চড়িলাম বন দপ্তরের অফিস জেএফপিও ইনচার্জ তাপস দেবনাথ। বনদস্যুদের বিরুদ্ধে প্রতিনিয়ত বনকর্মীদের অভিযান জারি থাকবে বলেও জানান তিনি।
করলেন।
কালকে রাত্র অ্যাপ্রক্স অ্যারাউন্ড 12টা 40-এর দিকে আমার কাছে একটা খবর আছে, ইনফরমেশন আছে যে সইমা সেগুনে নারাওরা টিলা একটা মাঠের মধ্যে, কবরখোলা যাওয়ার একটু আগে আর কি, একটা মাঠের মধ্যে জঙ্গলের মধ্যে রাখা আছে। তো প্রায় 15-20 ফুট মাল হইব। তো আমরা এটাকে উদ্ধার করিয়া বন দপ্তরে সিজ করিয়া নিয়ে আইছি আর কি।
তার সাথে কারোর পাওয়া গেছে জড়িত এমন কারোকে?
না, এমন কারোর পাওয়া গেছে না, কারণ এই রাখাই না আসলো মানে একটা জায়গার মধ্যে, তো এরকম কোনো লোক তো আসলো না।
বাজার মূল্য কেমন হবে মালটা?
15-20 ফুট, অ্যাপ্রক্স 40-50 হাজার টাকা তো হয়ে যাবে।
এখন কই আছে মালগুলা?
মালগুলো আমরা ফরেস্ট রেঞ্জ অফিসে হ্যান্ড ওভার করে দিচ্ছি। চড়িলাম আর কি, চড়িলাম রেঞ্জ।
চড়িলাম রেঞ্জ। আপনি কি দায়িত্বে আছেন অফিস?
আমি এই তো এফপিও জম্পুইজলাতে আছি।
নাম?
তাপস দেবনাথ, forester.
Bureau report, Pragati News.